এই অনেক দিন যাবত ধরে এই বাবুল হাওলাদার আমার ডিস্টার্ব করে।
আওয়ামী লীগ থেকে বিএনপি নেতা, ইউপি সদস্য থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পরিচয় বদলে আবারও অপরাধের পাহাড় গড়লেন পটুয়াখালী সদর উপজেলার বদরপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবুল হাওলাদার। তার বিরুদ্ধে এক গৃহবধূকে ধর্ষণ চেষ্টা, শারীরিক নির্যাতন এবং লুটপাটের অভিযোগ উঠেছে। চোদ্দই মার্চ ইউপি সদস্য ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবুল হাওলাদার তার সহযোগীদের সঙ্গে পটুয়াখালী সদর উপজেলার বদরপুর ইউনিয়নের মিঠাপুর গ্রামের গৃহবধূকে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় ভুক্তভোগী নারীর ডাকচিৎকারে তার শাশুড়ি ও মা এগিয়ে আসলে তাদেরকে মাটির সঙ্গে চেপে ধরে বাবুল। শুধু তাই নয়, ভুক্তভোগী নারী তার স্বামী সন্তানকে বাড়ি ছাড়া করতে রাতে বাড়ি ঘরে ভাঙচুর, নগদ পঞ্চাশ হাজার টাকা ও পোলট্রি ফার্মের পঁচানব্বইটি মুরগি লুট করে নিয়ে যায়।
এই অনেক দিন যাবত ধরে এই বাবুল হাওলাদার আমার ডিস্টার্ব করে। তো আমার ঘর দুয়ার ভাঙচুর লুটপাট করছে। তারপর আমার শোকেস ভাঙ্গে এক লাখ টাকা নিয়েছে। তারপর আমার মুরগি পোলট্রি মুরগির ফার্ম আছে নিয়েছে পঁচানব্বইটি। তারপর আবার আমার ক্ষেতের মরিচ গাছ ছিল সেগুলো উঠেই ফালাই দিয়েছে নদীতে। এগুলো করে। আমার ফ্যান আসলে মুরগির ফার্মের ভিতরে সেগুলো নেছে। তারপরে এই লাইট আসলে বা আমার সবগুলো নিয়ে গেছে। আমরা এখন পলাতক আছি, এক একজন এক এক জায়গায় আছি। কারণ আমরা বাড়ি উঠতে আসতে পারি না। আর রান্না নিয়ে লাঠি ঠেঙ্গা নিয়ে ওরা পাশে ই করে মারার জন্য উঠতে আসে।
নির্যাতনের পর হাসপাতালে চিকিৎসা নিতেও বাধা দেন চেয়ারম্যান ও তার সাঙ্গপাঙ্গরা। পরে একদিন হাসপাতালে ভর্তি এবং দুই দিন পরে আদালতের নির্দেশে ওই নারী অভিযোগ সদর থানায় এজাহার গ্রহণ করা হয়।
বদরপুর ইউনিয়নের মিঠাপুর গ্রামের রুমা আক্তার বাদী হয়ে বিজ্ঞ আদালতে একটা পিটিশন মামলা দায়ের করেছে। উক্ত মামলার প্রেক্ষিতে বিজ্ঞ আদালত এটাকে এফআইআর হিসেবে গ্রহণ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের কাছে পাঠিয়েছে। আমরা বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক এটা এজাহার হিসেবে গ্রহণ করেছি। এটা নিয়মিত মামলা হচ্ছে এখন। এ বিষয়ে মামলা তদন্তাধীন রয়েছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার সত্যতা সাপেক্ষে প্রয়োজনীয় যে আইনানুগ বিধিবিধান রয়েছে সেটা ফলো করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাবুল হাওলাদার রাজনৈতিক পরিচয় পরিবর্তন করে ক্ষমতাকে কেন্দ্র করে অপরাধ চালিয়ে গেছেন। এক সময় আওয়ামী লীগে থাকলেও বর্তমানে তিনি বিএনপির সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। অপরাধী কর্মকাণ্ড চলছে দীর্ঘদিন ধরে।
এই ওয়ার্ডের সেক্রেটারি বিএনপির আট নম্বর ওয়ার্ডের। এ বাবুলদের অত্যাচারে আমরা এই মিডিয়াপুরে এখন থাহাই বড়, কারণ সে আওয়ামী লীগ থেকে সে হয়েছে মেম্বার, এই মেম্বার হয়ে এখন আবার হয়েছে চেয়ারম্যান। এখন এর দাপটে এলাকার মানুষ থাকতে পারছে না, এরে ধরে ওয়ারে মারে, এরে কোপায়, এর বাড়ি বেড়ে, এর এর বেড়া ভাঙ্গে, এর জ্বালায় তো বাড়ি বাড়ি থাকতে থাকা।
আমি বদরপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক বাবুল মেম্বার। বিগত দিনে তোমার যে আওয়ামী লীগের দোসর সরার শ্যামের সঙ্গী ছিল, আওয়ামী লীগের আমলে অনেক লুটপাট, অনেক নির্যাতন করছে বিএনপির মানুষের, এখনও বর্তমানে বিএনপির নির্যাতিত করতেছে। সে আওয়ামী লীগের লাগে মিলিয়া তা আমরা ওর ওর আচার আচরণে খুবই অতিষ্ঠ, অনেক নির্যাতন নিপীড়ন চালাইতেছে বদরপুর ইউনিয়নে। আমরা তার প্রতিবাদ নিন্দা, তার পোস্ট বহিষ্কার এবং তার নামে বিজ্ঞ আদালতে দুইটা কেস ছিল, আরও অনেক কেস কামারি তার নামে আছে। এবং মানুষ খুবই, বিশেষ করে মিঠাপুর আট নম্বর ওয়ার্ডে খুব মানুষ খুবই নির্যাতন নিপীড়ন অত্যাচারিত আছে। আমরা ওর বহিষ্কার ও ওর চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমরা ওকে দেখতে চাই না।
এদিকে সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন বলেন, দলের পরিচয়ে যে কেউ অপকর্ম করলে তাকে ছাড় দেওয়া হবে না।
যে বদরপুর ইউনিয়নের যে বাবুল মেম্বার, সে বদরপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং বদরপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমরাও জেনেছি এরকম একটা ঘটনার কথা এবং জেনেছি যে ভুক্তভোগী সে প্রচলিত আইনে মামলা করেছে। আমাদের একটাই কথা, আমাদের বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের মহাসচিব মহোদয় বলেছেন এবং আমাদের জেলা বিএনপির এইরকমের অঙ্গীকার যে আমরা কোনো কেউ অপকর্ম করলে, কেউ কোনো রকমের যদি কোনো দুর্নীতি বা কোনো রকমের কোনো দখলবাজি বা চাঁদাবাজি বা যদি কোনো লুটতরাজ বা যদি বেআইনি কোনো কার্যক্রম করে, সেটার কোনো দায়ভার বিএনপি নেবে না। যদি ভুক্তভোগী যদি প্রচলিত আইনে যদি ব্যবস্থা নিয়ে থাকে, সেকালে প্রচলিত আইন তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং আইন তাকে যদি প্রমাণ হয় আইন তাকে সাজা দেবে।
বর্তমানে মামলাটি আদালতে চলমান। তবে অভিযুক্ত বাবুল হাওলাদার মিডিয়ার সঙ্গে কথা বলতে রাজি হননি এবং বলেছেন, আমি বিষয়টি নিজের মতো দেখছি।
এই ব্যাপারে আসলে বক্তব্য নাই কিছু, উনি যে বক্তব্য দিছে ওই বক্তব্যের উপরই আপনি রিপোর্ট করেন, সমস্যা নাই, ওটা আমি দেখতেছি বিষয়টা, কথা বলছেন। কারণ যেহেতু কোর্টে মামলা করছে, ওই অসুবিধা নাই, তো মামলা করছি, বক্তব্য দিয়ে তো আর কিছু হইবে না, এটা অন্যভাবে দেখতেছি আমি। আমি বদরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। পিছনে ও মামলা দেশে সমস্যা নাই, বিষয়টা একটু এটা অন্যভাবে আমি দেখবো। আমি এই মিডিয়ার ব্যাপারে পরে কথা বলবো ওই ব্যাপারে, বুঝছেন? যেহেতু এত কিছু আপনাদের কাছে বলছে, তা আমারও তো একটু বোঝার বিষয় আছে।